আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদাক্কির। আমি কোরআনুল কারীমকে সহজ করে নাজিল করেছি, অতএব কোনো চিন্তাশীল আছে কি যে কোরআন থেকে হেদায়েত গ্রহণ করবে, নসিহা গ্রহণ করবে, উপদেশ গ্রহণ করবে? অথচ আমার হুজুর বলছে যে এটা খুব কঠিন, আমরা 18 বছর ধরে এটাকে বুঝতে পারলাম না। তো আমরা মনে করি এই সমস্ত হুজুরই আমাদের ইসলামকে পিছিয়ে দিচ্ছেন, আমাদের ইসলামকে এদের কারণেই আমরা হারিয়ে ফেলতেছি, ভুলিয়ে ফেলতেছি। আমরা এই সমস্ত আলেম থেকে নিজেদেরকে সরিয়ে রাখি এবং সচেতন হই। এরা যখনই এই জাতীয় কথা বলবে তখন আমরা সূরা কমারের 17 নম্বর আয়াতটা এবং আরও যদি পড়েন 22 এবং 32 নম্বর আয়াত, এই আয়াতগুলো তাদের সামনে দিয়ে বলবেন আল্লাহ বলেছেন এই কথা, আর আপনি বলতেছেন যে কঠিন। তাহলে আপনি কেন আপনার নিজের অযোগ্যতাটা আপনি আমাদের ঘাড়ের উপরে চাপাচ্ছেন? আপনি বুঝতে পারেন না, ঠিক আছে, আপনি সব জিনিস পৃথিবীর বুঝতে পারবেন না। আপনি যদি পড়ালেখা করেন তাহলে আপনি বুঝতে পারবেন। এখন আপনি হুজুর হয়ে বসে আছেন, আপনার ভিতরে কোনো গবেষণা নাই, চিন্তা নাই, শুধু মানুষের বাড়ি চেয়ে চেয়ে খাওয়া ছাড়া আপনার কোনো কাম নাই। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদাক্কির। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আমরা কোরআনুল কারীমের সূরা কামার থেকে তেলাওয়াত করেছি 17 নম্বর আয়াত, এবং এই একই আয়াত আরও চার জায়গা, মোট চার জায়গা আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই একই আয়াত বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদাক্কির। কোরআনুল কারীমের এই সূরা কমার সূরাটা হচ্ছে 54 নম্বর সূরা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষকে সুস্পষ্ট এবং পরিষ্কার ভাষায় বলতেছেন যে আমি মানুষের জন্য যে কোরআনুল কারীম নাজিল করেছি এটা একেবারে একটা সহজ গ্রন্থ। আমি কোরআনকে নাজিল করেছি একেবারে সহজভাবে, যদি কোনো মানুষ এটাকে বুঝতে চায় তাহলে বুঝতে পারবে। মানুষের জন্য কঠিন কোনো কিছু আল্লাহ তাআলা রব্বুল আলামিন নাজিল করেন না। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন যে কোনো চিন্তাশীল আছে কি যে কোরআনুল কারীম থেকে শিক্ষা গ্রহণ করবেন?
মানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সর্বপ্রথম যে বক্তব্যটা দিলেন, তারপরে আবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রশ্ন করছেন এবং একটা অবমুক্ত প্রশ্ন যে কোনো চিন্তাশীল কোনো জ্ঞানী মানুষ কি আছে যে কোরআনুল কারীম থেকে শিক্ষা গ্রহণ করবে? সুবহানাল্লাহ, কত সুন্দর আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথার ধরন এবং বক্তব্য। সর্বপ্রথম আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন যে আমি কোরআনকে সহজ করে নাজিল করেছি, যে কোনো চিন্তাশীল আছে কি তোমাদের ভিতর থেকে যে কোরআনুল কারীম থেকে নসিহা গ্রহণ করবে, এটাকে পড়বে, এটাকে দেখবে, জানবে। তো দুর্ভাগ্য আমাদের, আমরা মুসলিম জাতি হিসেবে মানুষের কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারছি না, শুধু একটা কারণে যে আমরা কোরআনুল কারীমকে ছেড়ে দিয়েছি এবং আমরা আলেমরা নিজেদের ভিতরে তর্ক বিতর্ক করে এতটা দূরত্ব সম্পর্ক তৈরি করেছি যে এ দূরত্ব থেকে এক প্ল্যাটফর্মে আসাটা খুবই কষ্টসাধ্য বলে আমার মনে হয়। তো পৃথিবীতে এক শ্রেণীর আলেম আছে যারা মানুষকে বলে যে তুমি কিসের কোরআনুল কারিমের তেলাওয়াত শুনবে, কোরআন পড়বে, কোরআন বুঝবে। আমরা 18 বছর 19 বছর মাদ্রাসায় পড়ার পরেও আমরা কোরআনুল কারিম পড়তে পারি না, বুঝি না, আর তুমি কি বুঝবে? এখানে লক্ষণীয় বিষয় হলো যে হুজুর তার নিজের অযোগ্যতাটা মানুষের কাছে স্পষ্ট করে প্রকাশ করে দিয়ে বলতেছেন যে আমি যেহেতু বুঝি না, সে এই কথাটাই প্রমাণ করার চেষ্টা করতেছেন, যেহেতু আমি বুঝলাম না 18-19 বছর পড়ালেখা করার পরে, তা সাধারণ মানুষ কি বুঝবে? তার মানে হুজুর যে জিনিসটা বুঝতে পারেন নাই তার অযোগ্যতাটা মানুষের উপরে চাপিয়ে দিতে চাচ্ছেন। আল্লাহ বলতেছে খবরদার, তোমরা ওর কথা শোনো না, আমি কোরআনুল কারিমকে নাজিল করেছি একবারে সহজ করে। অতএব কোনো চিন্তাশীল আছে কি যে কোরআনুল কারিম থেকে হেদায়েত গ্রহণ করবে, কোনো নসিহা গ্রহণ করবে? তাহলে আমরা এখানে একটা জিনিস দেখতে পারলাম যে হুজুরের বক্তব্যটা এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বক্তব্যটা পুরোটাই পারস্পরিক বিরোধী বক্তব্য। হুজুর বলতেছে যে এটা বোঝা খুব কঠিন, আল্লাহ বলতেছে সহজ। তাহলে আমরা এখানে কার বক্তব্যটাকে সঠিক বলে মনে করব? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন আলি যিকরি ফাহাল মিন মুদাক্কির, আমি কোরআনুল কারীমকে সহজ করে নাজিল করেছি, অতএব কোনো চিন্তাশীল আছে কি যে কোরআন থেকে হেদায়েত গ্রহণ করবে, নসিহা গ্রহণ করবে, উপদেশ গ্রহণ করবে? অথচ আমার হুজুর বলছে যে এটা খুব কঠিন, আমরা 18 বছর ধরে এটাকে বুঝতে পারলাম না।
তো আমরা মনে করি এ সমস্ত হুজুরই আমাদের ইসলামকে পিছিয়ে দিচ্ছেন, আমাদের ইসলামকে এদের কারণেই আমরা হারিয়ে ফেলতেছি, ভুলিয়ে ফেলতেছি। আমরা এই সমস্ত আলেম থেকে নিজেদেরকে সরিয়ে রাখি এবং সচেতন হই। এরা যখনই এই জাতীয় কথা বলবে তখন আমরা সূরা কমারের 17 নম্বর আয়াতটা এবং আরও যদি পড়েন 22 এবং 32 নম্বর আয়াত, এই আয়াতগুলো তাদের সামনে দিয়ে বলবেন আল্লাহ বলেছেন এই কথা, আর আপনি বলতেছেন যে কঠিন। তাহলে আপনি কেন আপনার নিজের অযোগ্যতাটা আপনি আমাদের ঘাড়ের উপরে চাপাচ্ছেন? আপনি বুঝতে পারেন না? ঠিক আছে, আপনি সব জিনিস পৃথিবীর বুঝতে পারবেন না, আপনি যদি পড়ালেখা করেন তাহলে আপনি বুঝতে পারবেন। এখন আপনি হুজুর হয়ে বসে আছেন, আপনার ভিতরে কোনো গবেষণা নাই, চিন্তা নাই, শুধু মানুষের বাড়ি চেয়ে চেয়ে খাওয়া ছাড়া আপনার কোনো কাম নাই। তো আপনি যদি একটু পড়ালেখা করতেন, গবেষণা করতেন, চিন্তা করতেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, যে ওহে তোমাদের কি হলো যে তোমরা এই কোরআনুল কারীম নিয়ে চিন্তা করছো না, গবেষণা করছো না। তা যদি তোমরা চিন্তা ভাবনা গবেষণা করতে তাহলে তোমাদের এই অযোগ্যতাটা মানুষের কাছে প্রকাশ পেত না। তোমরা নিজেরাই বলতেছো যে আমরা বুঝতেছি না, তা তুমি বুঝতেছো না, ভালো কথা, তুমি বুঝো না, তুমি আর একজনকে বুঝতে কেন বাধা সৃষ্টি করছো? এটা আমাদের জন্য খুবই কষ্টদায়ক এবং খুবই বেদনাদায়ক যে একজনের অযোগ্যতাটা আমাদের ঘাড়ের উপরে চাপিয়ে দেওয়া। আমরা এই সমস্ত আলেমদেরকে বয়কট করতে পারি এবং এদের থেকে আমরা সরে থাকতে পারি। দেখবেন এই সমস্ত আলেমরা শুধু আপনার সম্পদ কিভাবে তার নিজের করে নেবে এই চিন্তায় তারা সারাক্ষণ মগ্ন, এবং চিন্তা ফিকির শুধু একটাই যে আপনার পকেট থেকে কিভাবে তারা সম্পদ লুটে নেবে। বিভিন্ন কৌশলে, মাদ্রাসার কথা বলে, মসজিদের কথা বলে। মসজিদ কেন এত বিলাসবহুল করতে হবে? মসজিদ করতে হবে না সেটা না, মসজিদ করতে হবে, কিন্তু মানুষের দ্বারে দ্বারে ঘুরে কেন? মানুষ দিয়ে যাবে, মসজিদে এসে দিয়ে যাবে। আমি মসজিদ করার জন্য 1 লক্ষ টাকা দিয়ে গেলাম, 2 লক্ষ টাকা দিয়ে গেলাম, কিন্তু আমি কেন মানুষের দ্বারে দ্বারে মসজিদ মাদ্রাসার কথা বলে বলে আমাদের এই ইসলামটাকে আমরা একটা ভিক্ষুক জাতিতে পরিণত করে ফেলেছি। এজন্য আমাদের নিজেদের অযোগ্যতাটা আমরা অনেক আগেই মানুষের কাছে প্রকাশ করে দিয়েছি যে আমরা কোরআন বুঝি না। কোরআন আপনি বোঝেন না, ভালো কথা, কিন্তু যারা কোরআন বোঝে, যারা কোরআন পড়তেছে, গবেষণা করতেছে, আপনি তাদেরকে এই সমস্ত কথা বলেন না যে আমি বুঝি না, আপনিও এ থেকে বিরত থাকেন না। আপনার অযোগ্যতাটাই আপনার নিজেকে পিছনে ফেলে দেবে। আপনি নিজেকে যতটা হাইট করতে চায়, আপনি উন্নত করতে চাচ্ছেন, ততটাই আপনি নিচে চলে যাচ্ছেন। আমি এ বিষয়টাই শুধু আপনার সামনে আনতে চাচ্ছি।
যে কোরআন বিরোধী হবেন না, কোরআনের সাথে থাকেন, কোরআন বোঝার চেষ্টা করেন, নিজে পড়েন, অন্যকে পড়ার জন্য সহযোগিতা করেন। কেউ যদি গবেষণা করে আলহামদুলিল্লাহ, আপনি যদি পারেন সহযোগিতা করেন, না পারলে আপনি সরে থাকেন। যে গবেষণা করছে তাকে গবেষণা করতে দেন। আপনার বিচার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মতো করে করবেন, যে গবেষণা করতেছেন তার বিচার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মতো করে করবেন। প্রত্যেকটা মানুষ তার নিজের জীবনটাকে কিভাবে সাজাবে আমল দিয়ে, কোরআন দিয়ে, সেটা তার ব্যাপার। আপনি কেন তার ভিতরে বাধা সৃষ্টি হয়ে দাঁড়াচ্ছেন? আপনি অন্য মানুষকে ইন্টারফেয়ার করেন না। কেউ যদি কোরআন বুঝতে চায়, গবেষণা করতে চায়, আলহামদুলিল্লাহ। কেউ যদি ভুলও পড়ে আপনি সেটাকে বলতে যায়েন না, তার বিচারটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলবেন যে তুমি কেন দুনিয়াতে ভুল কোরআন পড়েছো, আসো তোমাকে আমি এখন দেখতেছি। আর তার বিচার সে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছ থেকে পাবেন। আপনি শুধু শুধু দুনিয়াতে বিরোধিতা করে কোরআন বিরোধী হিসেবে দুনিয়াতে প্রতিষ্ঠিত হেন না। বারাকাল্লাহু লানা ওয়া লা ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।